কেমনে আমি এক ফুটাও তেল ছাড়া, নর্মাল তেল ছাড়া এত ভালো একটা শুয়োরের মাংস রান্না করলাম বাড়ির মধ্যে, যেটা খায় সেটা ভাই একদম সেই রিয়াকশন দিছে। আর কিলিগা অফিসের মধ্যে সবাই শুধু এরকম পরিমাণে হাসতেছিল, এটা জানার লিগা পুরোটা ব্লগ দেওয়া, যেটা দেখার পর সবাই খুব আনন্দ পাইবা। আর কিলিগা আমি আমার মামারে মজা করে আসলাম।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। হর হর মহাদেব। তো আমার আজকে সকালবেলা শুরু হয়েছে, আর আজকে আসলো ডে নাম্বার 3 ট্রেনিং এর। আর তো শুধুমাত্র 2 দিন বাকি আছে, তারপর তোমরা দেখতে পারবা আমরা সাব স্টেশনে কিতা করি না করি, আবার দেখামু আগের মতন। এখন তো ট্রেনিং চলতেছে 5 দিনে, তার লিগে এরকম দেখাইতে পারতেছি না, শুধু ট্রেনিং এর জিনিস দেখাইতেছি। আর সবাই অনেক বেশি thank you এত ভালো রেসপন্স দেওয়ার লিগে। অনেকটা বেশি লেট হয়ে গেছিলাম, তো আমি সঙ্গে সঙ্গে চাটা খাইছিলাম। চা খাইতে খাইতে আমি চা খামু আর আমার জিমে আইতো না, এটা তো কোনো সময় হইতেই পারে না। তো এই দেখো হে কেমন দেখতেছিল, তো হেরেও আমি অনেক ভালোভাবে খাওয়াইলাম টাওয়াইলাম, কারণ আমি খাই আর হে না খেলে তো হইতোই না। তো হেরে আমি টাটা বাই বাই করে সেটা বাইরে গেছি, কারণ তাড়াতাড়ি আমার যাইতে হইবো অফিসে, অনেকটা বেশি লেট হয়েছিলাম। আর সবসময় যাওয়ার সময় আর মনটা খুব বেশি মানে উদাস থাকে, ঠিক আছে। তো আমি বাইক লিয়ে সেটা বাইরে গেছি গা। আর যে বাইরে দিয়ে সেটা যেহেতু একদম কুল লাগে না গেলে গা, গানের কিন্তু একটাই বাজে ভাই, আমার কানের ভিতরে একটাই গান বাজে, এটা হচ্ছে ধুম মাচালে ধুম মাচালে ধুম। তো আমি এসব ফাইজলামি করতে করতে ঢুকে গেছি গা প্রজ্ঞা ভবনের ভিতরে, যেটার ভিতরে আমরা ট্রেনিং আছে। আর সামনে যে ম্যানেজারটা দেখতেছো, এটা হচ্ছে আমরা আইজিএম এর ম্যানেজার, যে খুবই দুঃখী আছে, কারণ অতিরিক্ত ওয়ার্কলোড আছে, প্রচন্ড ওয়ার্কলোড। তো এইসব দিদির লগে ফাইজলামি টাইজলামি করে সেটা তারপরে একটু আসলাম, ট্রেনিং করতাম। তো ট্রেনিং ট্রেনিং শেষ করে সেটা তারপরে গেলাম গা কই ডাইনিং হলে। ডাইনিং হলে কে লিয়ে গেছি চা খাইতে দাও। চা খাইতে আজকে আমরা তিনজনে যেতে আসলাম, আমার বড় ভাই আইছিল না ততক্ষণ পর্যন্ত, কিন্তু আমরা যেই চাটা লইছি ভাই তখনই কই থেকে জানি হাজির হয়ে গেছে গা। হে ভাই গন্ধ পায় সেটা কেমনে খাওয়ানোর গন্ধ পায় সেটা একদম একুরেট টাইমে আয় ভাই, আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, এতক্ষণ কিন্তু আইছে না। যে আমরা চাটা খাইতে বইছি তখনই লগে লগে আইছে। তো এখানে চা সিঙ্গারা টিঙ্গারা যা আসলো সবকিছু খাইলাম, খাই সেটা আবার গেছি একটু ট্রেনিং করতে, যে স্যারে ট্রেনিং করাইছে কলকাতার থেকে আইসলো, তো স্যারে ট্রেনিং করতে আসলো, আর এখানে যতজন অফিসার আসলো সবাই ভালোভাবে ট্রেনিং করতে আসলো। করে সেরে তারপরে আবার গেলাম গা খাইতে। ট্রেনিং ট্রেনিং করে সেটা খাইতে গেছি, ভাত দিছে, ডাল দিছে, বুটের ডাল দিছে যেটা আমার ফেভারিট আসলো, পুর দিছে, একটা সবজি দিছে, খুব স্বাদ আসলো। এটার পর আমার favourite, the all time favourite যেটা হচ্ছে ডিম, ডিম দিছে। তারপর আমি পাপড় টাপড় নিলাম, পাপড় টাপড় নিয়ে সেরা এটার উপর শশা টশা যা আছে সব কিছু নিয়ে সেরা বইছি। এত পরিমাণে টেস্টি খাবার আসলো ভাই, মানে আমি তো এটা দেখা সেরা পুরো লোভে একদম শেষ। তারপর এটা শেষ হয়েছে পরে আমি আবার গেছি ডিম আনতে, একটা ডিম তো খাইছি, খাইছি তো আরেকটা ডিম লই আইছি, লই আইনে সে তারপর একটা পাবদা মাছ আছিল এটাও খাইছি। তো সবারই দায়িত্ব আসলাম, সবাই আমি রিয়াকশন জিজ্ঞেস করতেছিলাম কেমন আসলো, সঙ্গে টক আনছি আর মিষ্টি আনছি। বাইরে জিজ্ঞেস কেমন হয়েছে ভাই, আর তাইরে জিজ্ঞাসি, তাই তো কইছে একদম সেই, তাই কিন্তু দাঁত ব্যথা, তারপরও খাওয়ান মিস নাই। আর এই যে দেখতেছো এটা হচ্ছে অমরপুরের ম্যানেজার, ঠিক আছে, অমরপুর কারেন্ট না থাকলে এই বাইরে ধরবা সবসময়। তো এত ভালো খাওয়ার পর এটা হজম করার লেগে একটা দোকানে গেছিলাম, দোকানে যাই এসে আমরা সবসময় ঠান্ডা ঠান্ডা খাই, খাই টাই সেরা তারপর আই বসলে এই দুইটা কিউটি, এই দুইটা কিউটির একটু আদর টাদর করলাম, বাইরেও একটু ফাইজলামি টাইজলামি করলাম, করে সেটা আবার আই বলছি ট্রেনিংয়ে, কারণ ট্রেনিং করাটা ইম্পর্টেন্ট। তো এটা ট্রেনিং করতে করতে আমি একটু শুনতেছিলাম কিতা কিতা কইতেছে, আমি একদম ভালো রিয়াকশন। আর আমি যেই বাইরের দিকে ঘুরাইছি দেখো রিয়াকশনটা দেখো, ওই তো মানে এরকম চেহারা একটা দেখলে কেমনে ট্রেনিং করতে ইচ্ছা করবো, সারাক্ষণ শুধু হাসতে ইচ্ছা করে, এর লিগা পুরা ক্লাস হাসতে আসলো, ঠিক আছে। তো এরকম করে সেরা ফাইজলামি টাইজলামি করে সেরা সবাই টাটা বাটা করে সেরা একদম বাইরে গেছি গা, কারণ ওখানে আসলো ট্রেনিংটা শেষ, একদম 5:30 বাজে গেছে গা।
5:30 বাজতেছিল, তো বাইরে গেছি বাইক লিয়ে সেরা। আর আগরতলা ওয়েদারটা এত সুন্দর হয়েছিল, একদম বৃষ্টি বৃষ্টি হালকা বৃষ্টি পড়তেছিল। তো তখন আমার মাথাতে আইছে এত সুন্দর ওয়েদার আছে, তো কিল্লিগা না একটা শুয়োরের মাংস খাওয়া যায় নিজে বাড়িতে করে সেরা। যেহেতু রান্না করা শিখছি, তো বাড়ির লিগা একটু শুয়োরের মাংস নিয়ে নিতেছিলাম। ঠান্ডার দিনে কেডা কেডা তোমরা খিচুড়ি খাইতে ভালো পাও আর কেডা কেডা শুয়োরের মাংস খাইতে ভালো পাও, এটা নিশ্চয়ই আমার কমেন্টে জানাবা। আমি তো ভাই শুয়োরের মাংস খাইতে খুব বেশি ভালো পাই। তো এখান থেকে আঙ্কেল থেকে নিয়ে নিলাম শুয়োরের মাংস 500-র মতো নিয়ে নিছি। তো বাড়িতে আইছি, প্রত্যেকদিন মনে করি ভিজতাম না, কিন্তু প্রত্যেক দিন ভিজন লাগে, এত পরিমাণে বৃষ্টি ভাই, মানে কিছু কোণের মতো না, এত পরিমাণে বৃষ্টি, ভিজে সেরা পুরো অবস্থা খারাপ। আইসি পরে আবার একটু জিমির লগে খেলন লাগে, যেটা আমার রুটিন। তো হের লেগে আমি একটু টাইম টুইম দিলাম, হের লগে একটু খেলছিলাম, খেলে টেলে সেটা হঠাৎ করে সেটা দিয়ে আমার ভাই আয় বসছে কয়ের প্রতি আমি মোবাইল অন করছি, ভাই হে দেন মুখ টুক লুকালাইতেছে, কিটা এমন কাজ করে লাইছে যে মুখ লুকান লাগছে, এটা তো আমি বুঝতেছি না। কিন্তু আসল কথা হয়েছে আমি ক্যামেরাটা অন করলে যে কোনো কেউ শুধু মুখ আটকাইলা, ইটা বাদ দিয়ে সেটা আমি গেছি রান্না করতে, মারে গেছিলাম ভালোভাবে সবকিছু রেডি করে দিত, মা রেডি করলে স্যার এখানে যে তেলটি দেখতেছো এটি কিন্তু মাংসর তেল, ঠিক আছে? এটি দিয়ে সেটা পুরোটা মাংস আমি রান্না করছি উইদাউট এক্সট্রা এনি তেল। যেহেতু আমি মাংসটা পুরো তেল ছাড়া রান্না করতেছি, তো এটার ভিতরে মশলাটা খুব ভালোভাবে একটু মিক্স হইতে বা ভাজতে হইব। তো এটা ভাজতে ভাজতেই এত পরিমাণে ভাজতেছিলাম যে ভাইয়ের পুরো নাকে লাগতেছিল গন্ধটা,
আরে জ্যাং উঠছে অতিরিক্ত।
হে পুরো রাগ উঠে গেছিল, কারণ এত পরিমাণে মাংসটা ভাজতেছিলাম আমি, এটার থেকে শুধু এটা স্মেলের মতো বাইরে যাচ্ছে, ঠিক আছে? মশলাটা রান্না করলে যে স্মেলটা বাইরে, তো এটা দিয়ে সেটা আমি মাংস টাংস দিয়ে দিলাম, মাংস টাংস দিয়ে সেটা তারপরে একদম ভালোভাবে মিক্স করতেছিলাম, কারণ এটা একটু গলতে একটু সময় লাগে, সিদ্ধ হইতে একটু সময় লাগে, শুয়োরের মাংস যারা রান্না করছে সবাই বুঝছো। আর এই যে তেলটি দেখতেছো এটি কিন্তু আমি এক্সট্রা এক ফুটও তেল দিচ্ছি না, এটা শুধু মাংসের থেকে বেরিয়েছে, ঠিক আছে? তো এরকম করে সেটা আমি রান্না টান্না করলাম, এটাতে ঝুল টুল দিয়ে দিছি একদম সেরাভাবে, এত সুন্দর স্মেল বাড়িছে, ভাইকে আমার একটু তাড়াতাড়ি দে। তো বাইরে একটা প্লেটের মধ্যে মাংস টুকরা কত দিলাম, তো চেক করার লেগে যে কিরকম হয়েছে না হয়েছে। তো ভাই ওখানে বসে সেরা খাইবো, খাইয়া সেরা কইবো যে কিরকম হয়েছে ভাই, হ্যাঁ খাইতেছিল আর লগে আমিও খাইতেছিলাম, আর লিটারালি খুবই টেস্ট হয়েছে। ভাই তো কইছে যে একদম খুব খুব স্বাদ হয়েছে, আর এটা আমি জানি আমি রান্না করলে একটু ভালোই হয়, তো আমিও খাইলাম, খাই সেরা মারও কইতেছে যে খুব সুন্দর হয়েছে, খুব স্বাদ হয়েছে। আর এটা খাইতেছে এবার দেখো না জিমির মানে জিভের থেকে যেমনি জল পড়তে আসলো, জানি শুয়ার মাংস কুকুরে খাওয়াইতে নাই, কিন্তু জাস্ট একদম ছোট্ট একটা পার্ট আমি একটা খেয়ে খাওয়াইছি, কারণ হের আমি যে কোনো কিছু সবসময় আগে খাওয়াই, হেদন আমার হাতটা চাইতে লাগতেছে, এতটা স্বাদ হয়েছে। আর যে সময় আমার মুড়া মামা জানছে যে আমি শুয়ার মাংস আনছি, আর এই বেটা তো মাথা গরম হয়েছে গা, আমি আনছি মানে কি তাই বাইরেও আনতে হইব, তো বাইরে গেছে গা একদম রাত্রেবেলা বাইরে আবার শুয়ার মাংস আনতো, মানে আমি জ্বালা উড়াইছি বাইরে শুয়ার মাংস খাওয়ার লিগা। তো আইনা সেরা বাড়ির ভিতরে আইনা সেরা আবার ফাইজলামি করতেছিল, লাল প্যান্ট বসে দেখা কিতা কইছি শোনো,
লালে পুরা ঠেলা লালে।
তো তার লগে আমি ফাইজলামি টাইজলামি করে সেরা রেগুলার মতো বাইরে গেছি, কারণ ডেলি এখন বাড়িতে পারতেছে না, এত পরিমাণে বৃষ্টি হইতাছে যে 8টা 8:30টার সময় আমরা নিয়মটা হইতাছে না। সবাই আড্ডা কইছি বাইরে কইছি দেখতো ভাই দেখে না, ভাইকে আমার তুমি ভাইরাল করে লেবা, কিন্তু ভাইয়ের ঘাট ধরে সেরা আমি দেখাইছি যে বাইরেও দেহ, ঠিক আছে? তো এটাই আসলে আমার আজকে সারাদিনের ব্লগ, যেরকম ভাবে সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকবা, খুব ভালো লাগতেছে তোমরা লোক এরকম ভাবে ব্লগ শেয়ার করে সেরা। তো আবার কালকে দেখা হইতেছে সেম টাইম 6টার সময়, ঠিক আছে? এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, আবার আবার দেখা হইব কালকে।